ছোট্ট একটা মেসেজ ড্র করতে চাই ফরিদপুরের মানুষের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কিন্তু ফরিদপুরের মানুষ যে এত ভালো এত ভালো, মানে সেটা মানে নিজের চোখে যদি না দেখতাম সো কখনোই বিশ্বাস করতে পারতাম না। বাট কালকে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, বাট দুই হাজার বিশের দিকেও একটা ঘটনা ঘটছে। মানে এই দুটা ঘটনা দেখা মানে আমি আসলেই অবাক যে এত জঘন্য হতে পারে ফরিদপুরের মানুষ। বাট এটা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতাম না। সো একদিন হচ্ছে কি, কথায় কথায় আম্মুও বলে ফেলছিল যে ফরিদপুরের মানুষ খুবই খারাপ, চৌড়া জাত, মানে এইভাবেই বলছিল। কিন্তু সেটা যে আমাদেরই এক আত্মীয় ফরিদপুরের, কিন্তু সেটা কিন্তু আমার আম্মু জানতো না। সেটা নিয়েও অনেক ঝগড়া হয়েছে। সে আমার আম্মু কেন বললো যে ফরিদপুরের মানুষ খুব খারাপ, মানে চওড়া, তাদের কথাবার্তা ঠিক না বা তাদের আচার ব্যবহার ঠিক না, শুধু ঝগড়া করে। কিন্তু দেখেন সেটা আজ কালকেও আমি প্রুফ পাইলাম। যেহেতু আমি হচ্ছে ওয়াইফাই লাইন চালাই এখানে, যেহেতু তাকে কিন্তু বিল দিই, মানে এখানে হচ্ছে তিরিশ টাকা করে বিল নেয়। তিরিশ টাকা মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে নয়শো কি এগারোশো টাকা এরকমই হবে, যাই হোক বাংলাদেশি টাকায় প্রায় এগারোশো টাকা। কিন্তু দেখেন মানে আমি টাকা দিচ্ছি, বাট আমি কিন্তু সে বলার সাথে সাথে টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু সে কিন্তু লাইনটা আমাকে না বলেই সে লাইনটা সে কেটে দিছে। মানে তাহলে কত খারাপ, মানে বাঙালি এত খারাপ, বিদেশ আসলে বাঙালি যে এত খারাপ হয়ে যায় মানে সেটা বলার বাহিরে। কিন্তু দেখেন, আর যে দুই হাজার হচ্ছে বিশ সালের ঘটনাটা বলি, আমরা স্কুল থেকে পিকনিকে গেছিলাম। হ্যাঁ, হচ্ছে মানে আমার মানে স্কুল থেকে অনেকে গেছে, সেইখানে তার মধ্যে গেছিলাম হচ্ছে আমার ফ্রেন্ড, হচ্ছে ফ্রেন্ডের বউ, মানে আমরা অনেক মানুষ, প্রায় হচ্ছে এক দেড়শো জন মানুষ আমরা পিকনিকে গেছিলাম। তখন হচ্ছে ক্লাস এইটের নাইনের, তারপর হচ্ছে যারা এসএসসি এক্সাম দিছে তাদেরকে নিয়ে হচ্ছে দুই হাজার বিশ সালে ফরিদপুরে গেছিলাম, শেখ রাসেল পার্কে গেছিলাম, মানে বালুরচরে গেছিলাম, ফরিদপুর অনেক জায়গায় গেছি। যাওয়ার পরে ফরিদপুর যখন বালুরচরে যাই তখন মনে করেন যে প্রসাব লাগছে। এটা কমন বিষয় যে অনেক দূর জার্নি করে গেলে কিন্তু সবারই এরকম হয়। কিন্তু দেখেন সেই জায়গার ভিতরে আমরা কয়েকটা বাড়িতে গেছি, সেই বাড়িতে বাথরুমের ভিতরে ঢুকে গেছি, অলরেডি বদনা নিয়ে বাথরুমের ভিতরে ঢুকে গেছি, সেইখান থেকে সেই মহিলা বের করে দিয়েছে, হ্যাঁ তোমাদের জন্য কি বাথরুম তৈরি করে রেখেছি, তোমরা কেন বাথরুমে ঢুকলা? তা হচ্ছে ওইখানে ওয়াশরুমে ঢুকতেই দিল না, ওখান থেকে বের করে দিল। আমি বললাম যে আন্টি দেখেন ও হচ্ছে প্রেগনেন্ট, মানে ওর হচ্ছে বাবু হবে, ও একটু যাক, তাও যাইতে দিল না। আর আমরা বাঙালিরা, বাট আমাদের বাড়িতে মানে মাঠে যারা যায়, যারা চাষ করে, তারাও আমাদের বাসায় এসে টয়লেট করে, তাও আমরা কিছু বলি না। আমাদের হচ্ছে টিউবওয়েল থেকে মানে কলের থেকে পানি নেয়, মোটর স্টার্ট দিয়ে পানি নেয়, সেখানে কিন্তু কারেন্ট বিল ওঠে, তাও কিন্তু আমরা কখনোই কিছু বলি না। আর ফরিদপুরের মানুষ এত খারাপ যে আপনি একটু ওয়াশরুমে যাবেন সেইটা সে যাইতে দেয় না।
আর এইখানে বিদেশে এসা মনে করেন যে তাকে টাকা দিচ্ছি ওয়াইফাই লাইনের, কিন্তু তাও সে লাইন কাইটা দিছে, বলতেছে নেটের প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। আরে ভাই, তুই যে লাইন দিবি না সেটা ভালোভাবে বলে দিলেই তো হয়। এবার ফোন দিই, ফোনটা রিসিভ করে না। এবার আমি হচ্ছে দরজা নক করে ভিতরে গিয়ে বললাম যে ভাবি কি ব্যাপার এরকম এরকম, বলছে নেটের প্রবলেম, মানে মুখের দিকে আর তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে সে আমাকে ফ্রি দিচ্ছে। তাহলে বোঝেন যে ফরিদপুরের মানুষ কত ভালো। আর আমাদের চুয়াডাঙ্গার মানুষ আলহামদুলিল্লাহ ডাইকা নিয়ে ঘরের ভিতরে বসায় খাইতে দেয় এইরকম। তারপরে আমার বাপ একদিন হচ্ছে রেল স্টেশনেও একটা ছেলেকে পাইছিল, নিয়ে আসছিল আমাদের বাসায়, হাত ভাঙা। আমার বাপ নিজে চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে সে আমাদের বাড়িতে আমার আব্বারে আব্বা ডাকতো, মারে মা ডাকতো, আমাদের বোন ডাকতো, আপু ডাকতো। কিন্তু কিছু মানুষের কুপরামর্শতে কুবুদ্ধিতে সে ওখান থেকে চলে যায়। তাহলে কথায় বলে না যে টাকা দিয়াও তাদের কাছ থেকে কিছু পাওয়া যায় না। কত বালোর বালো রে ফরিদপুরের মানুষ, কিছু বলার নাই। যাক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি, জাস্ট এটাই। অবশ্যই আমি জানি যদি ফরিদপুরের কোনো মানুষ এই ভিডিওটা দেখে অবশ্যই তাদের তো জইলা কুড়াই যাবে, বাট যেমন মানুষ তেমনটাই বলছি, একটুও খারাপ বলি নাই। আর ফরিদপুরের মানুষ আমাদের আত্মীয় আছে, বাট ভালোর ভালো এত খারাপ সেটা বলার বাহিরে, জাস্ট সেটা মুখ ফুটে মানে বলার বাহিরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমার ফরিদপুরের মানুষ বানায় না, এটাই অনেক বেশি। মানুষের সাথে এত ভালো ব্যবহার করার পরও মানুষের মানে মন পাই না, বাট আমি কারো মন পাইতেও চাই না। সো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন, ফরিদপুরের মানুষ দেখুক, আমি চাই ফরিদপুরের মানুষ দেখুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। Thank you for watching.